নমস্কার, Sima village cooking এ আরো একটি নতুন পর্বে সবাইকে স্বাগত। আজ কুয়াশা ভেজা সকালের উষ্ণ শুভেচ্ছা সকল দর্শক বন্ধুদের। আমাদের এখানে কিন্তু পুরোপুরি শীত পড়ে গেছে, কিন্তু আমি যে পরিনি, আমি জলের কাজ করছিলাম, বাসন মাজছিলাম বলে। আর আমার পিছনে যে ক্যামেরাম্যান আছে সে কিন্তু সোয়েটার তার উপরে চাদর জড়িয়ে আছে। যাই হোক, সে বিষয়ে আর বলতে চাচ্ছি না। এখন সূর্যটা ডগমগ করে উঠছে, আর আমার রান্নার ভিডিও তো শুরু করতেই হবে, কারণ সময় খুবই কম। আর একটু পরে আয়ুষের বাবা আবার বেরোবে আয়ুষকে নিয়ে পড়তে দিতে। তো এখন আজকে পার্শে মাছ নিয়ে এসেছি, পার্শে মাছের সর্ষে বাটা করব। আর মানে ওই বাঁশপাতা মাছ বলা হয় যেটাকে, পাতা মাছ, ওই পাতা মাছের পাতুরি করব। এখন কলা পাতা কাটবো। তো প্লিজ পুরো পর্বটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আর যারা নতুন দেখছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের একটু বন্ধু হবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটু লাইক কমেন্ট শেয়ার করে আমাদের একটু পাশে থাকবেন। এইখানে এই ধান বাগানের কানা দিয়ে যে রাস্তাটা, এটা কিন্তু মাটির রাস্তা, মেঠো পথ। আর সকালবেলা ঘাসের ওপরে খালি পায়ে হাঁটাটা না খুব ভালো। আমি একবার এসে খালি পায়ে হেঁটে গেছি, পা ধুয়ে আবার জুতো পরে এসেছি। আর এখন এখান থেকে কলার পাতা নেব, একটু পাতুরি করতে গেলে কলার পাতা লাগে, ফেটে যায়। মাঝে মাঝে এত হাওয়া হয় না, কলা পাতাগুলো সব ফেটে ফেটে চেলা চেলা হয়ে যায়। এই একটা পেয়েছি ভালো।
কলা গাছগুলো ঠান্ডা পড়লে ছোট হয়ে গেছে।
না, এগুলো নতুন কলা গাছ,
আমি আগের দিনে দুটো পাতা কেটে নিয়ে গেলাম এখান থেকে।
তুমি তো কেটে নিয়ে গেছিলে আগের দিন। কুয়াশা আরে তো কলকল করে পড়ে গেল কলার পাতায়,
কুয়াশা পাতা পুরো ভিজে গিয়েছে,
জল কলার পাতায়।
প্রচুর কুয়াশা পড়ছে,
আমি ভিজে গেছি কলার পাতা কাটতে গিয়ে, এত পরিমাণে জল কলার পাতায় টুপ টুপ করে পড়ছে।
কুয়াশা ভালোই দিচ্ছে,
এখান থেকে ফোঁটা কেটে আছে, এই দেখো পড়বে। এত জল জমেছে কলার পাতায়।
ঝরছে। বৃষ্টি হয়ে গেলে যেমন ঝরে,
বৃষ্টি হয়ে গেলে যেমন ঝরে তেমন ঝরছে,
এই তো এখানেই ঝরছে, দেখো না
এই ঝরছে।
টোবা কাটছে।
কলার পাতা যেগুলো নিয়েছি সেটা থেকেও কাটছে।
গরু নিয়ে মাঠে যাচ্ছে, ধান ঝাড়া মেশিন নিয়ে যাচ্ছে এখন।
ধান ঝাড়াই মেশিন, হ্যাঁ ধান ঝাড়বে।
এই ধান ঝাড়া মেশিনে আমি ধান ঝেড়েছি জানো,
আমার খুব ভয় লাগে, মনে হয় যেন সেই ধান ওর ভিতর টেনে নেবে। আমি হ্যাঁ
একটু আটকে যায় কিন্তু হাত বা কিছু চলে গেলে পুরো ভেঙে যাবে।
কেটে বেরিয়ে যাবে।
বাবু কাশছে দেখো,
কাশি খুব হয়েছে, কি করব।
ডাক্তার কাছে নিয়ে যাও।
অনেকদিন পর পার্শে মাছ এসেছে, অল্প করে নিয়েছি আড়াইশো গ্রাম। সর্ষে বাটা করব আর ওই মাছ কটা পাতুরি করব। আর অনেক রকম সবজি আছে, যদি সময় থাকে তাহলে একটা পাঁচ মিশালি সবজি করব। সবজি খাওয়াটা খুব দরকার, শুধু মাছ শাক খেলে তো হয় না, শরীর গরম হয়ে যায় না, কড়া হয়ে যায়।
আলুগুলো ধুয়ে রেখেছো?
হ্যাঁ, না ধুলে কাটা যায় না এত। এই পাতা মাছগুলো কোটার কিন্তু একটা আলাদাই আছে, এই যে এখান থেকে এই ছালটা কিন্তু টানলেই খুব সুন্দর উঠে যায়। ব্যাস পরিষ্কার হয়ে গেল, দুই পিঠ সমান, আর এক পিঠে আঁশ। সর্ষে রসুন আর কাঁচা লঙ্কা একসঙ্গে বেটে নেব। এক চিমটি হলুদ গুঁড়ো, উনুনটা জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছিলাম, তো আয়ুষের বাবা গেছিল আয়ুষকে দিয়ে আসতে, তা কড়াই খুব গরম হয়ে যাচ্ছিল, আবার নামিয়ে রেখেছিলাম। এখন সাঁড়াশি দিয়ে ধরে আবার তুলে দিচ্ছি। আর তাড়াহুড়ো করে দুই ধারে দুটো তরকারি বসিয়ে দেবো, আর গ্যাসে ভাত বসিয়ে দিয়েছি। এই কটা দিন প্রত্যেকবার আয়ুষের পরীক্ষার সময় এই তাড়াহুড়োটা চলে, কিছু করার নেই। তো এখন মাছটা মাখিয়ে নেবো, পাতুরির মাছটা, টমেটো, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ কুচি দিয়ে, লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, তেল, লবণ, হলুদ গুঁড়ো। কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। এধারে পাতায় মাছগুলো সাজিয়ে নেব। মশলাগুলো ভালোভাবে এর মধ্যে দিয়ে দেবো। ওপর থেকে ভালো করে পাতা দিয়ে আবার ঢেকে দেবো, ঢাকনা দিয়ে চাপা দিয়ে দেবো। এধারে তেল গরম হয়েছে, পার্শে মাছগুলো ভেজে নেব। সর্ষে বাটাটা গামলির মধ্যে ঢেলে গুলে নেব। হলুদ গুঁড়ো, সামান্য লবণ, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। সর্ষেটা ভালোভাবে গুলে নিয়েছি, এখন ছেঁকে নেব জাল ঝুড়ির মধ্যে দিয়ে।
সর্ষেটা ছেঁকে নিলে এই খোসাগুলো বেরিয়ে যায়, আর খোসাগুলো খেলে হজম হতে চায় না। পার্শে মাছগুলো ভাজা হয়েছে, প্লেটে তুলে নেব। এর মধ্যে দেব কাঁচা লঙ্কা আর কালো জিরে, কালো জিরে সর্ষে বাটাটা দিয়ে দেবো। পার্শে মাছগুলো দিয়ে দেবো। মাছটা এক পিঠ উল্টে দেবো। একটা প্লেটে ঢেলেছি আর একটা প্লেটে নিলাম। একটা নতুন কলা পাতা দিয়ে দিয়েছি, এবার উল্টে দেবো। আয়ুষটা বাড়িতে নেই তো একদম ফাঁকা ফাঁকা হয়ে গেছে, আর এত তাড়াহুড়ো পড়ে গেছে, সাতটায় ওকে দিয়ে আসা, এদিকে রান্না করা, আয়ুষের বাবা আবার বেরোবে। ধনে পাতাটা ধুয়ে এনে কেটে নিয়েছি, এখন দিয়ে দেবো ওপর থেকে। ঝাল রেডি হয়ে গেছে, আর পাতুরিটা এখন একটু উনুনের ওপর থাক, আয়ুষের বাবা চান করতে করতে হয়ে যাবে। আয়ুষের বাবা আজকে পরের ট্রেনে যাবে, অফিসে আবার মেসেজ করেছে, তা আয়ুষকে নিয়ে চলে এসেছে। এখন মাছের পাতুরিটা ঢেলে নেব।
কিসের পাতুরি হয়েছে মামা?
মাছের মাছের কি মাছ, পাতা মাছ। দেখি কেমন হয়েছে। দেখো তো কি মাছ, এই দেখো, দেখেছো কেমন হয়েছে আয়ুষ? এই দেখো কি সুন্দর হয়েছে। আহ, কলার পাতায় চলে যাচ্ছে মাছ।
ওই একটা বাঁশের পাতা মতন দেখতে পুরো।
কাউকে বাঁশের পাতার মতো না, ওই জন্যই তো বলে বাঁশ পাতা,
তোমরা দেখেই বাঁশ পাতা মাছটা, আর আমি এমনিতেই নাম দিয়েছিলাম পাতা মাছ, তারপর তুমি এমনিতেই বলছো বাঁশ পাতা মাছ।
বাঁশ পাতাই তো।
এই মাছটাও তো খুব ভালো, এটা খাও দেখি।
ও ডাকা দাও, ডাকা দাও, হাত দিয়ে দাও, ঠান্ডা হয়ে গেছে।
মোটা টাকায় মোটা টাকায় খুঁজছি আমি।
হুম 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 হালকা গরম, তোমার হাতে কিছু হবে না।
ঠান্ডা মোটা মাছ দাও।
হ্যাঁ, ওই মাছ ছাড়িয়ে খাও, ও
আরটা দেবো?
না,
এই মাছটা একটু ভালো খাও তুমি।
ও খুব ভালো,
না
নাও খাও।
লেজা তো পুরো পাতা।
একটু কি ঝোল দিয়ে মিশিয়ে দেবো নাকি এটা দিয়ে তোমার?
ওর ঝোল না, ওর ঝোল নেই।
ওই তো নিচে, ওই নিচে মশলাগুলো থাকে ওই,
আমি দুটো নিয়ে নিলাম।
একটা বড় দাকা আছে, তুমি নাও।
আয়ুষ, এই এই জুস দিয়ে মিশিয়ে দেবো।
হুম, এই মশলাগুলো
ওই মশলাগুলো দিয়ে মেশে খায়।
মশলা কই তো কই মশলা এই তাই তো।
ওই তো পুরো নিচে,
হ্যাঁ, ওই বড় দাকাটা তুমি নাও,
আহ কি গরম,
এদিকে তো গরম হবে।
বাবা রে, হাত পুড়ে যাওয়ার মতো।
ওই মশলা দিয়ে ও খাবে। যত ও যতবার পাতুরি করা হয়, মরিচ খোলা করা হয়, ও ওই খায়।
এটা দিয়ে খুব ভালো খায়, ওই জন্য ওখানে চেপে চেপে কেকে নিলেই হলুদ হয়ে যাচ্ছে না আয়ুষ?
টমেটো আছে না?
মাছটা একটু।
দুটো তরকারি একসঙ্গে নিয়ে নেবো।
বাবু কিন্তু তা করবে না,
বাবু আস্তে আস্তে খাক না, সুস্থভাবে খেয়ে আস্তে ভাবে সুস্থভাবে পরীক্ষা দিতে যাবে। আমি এখন দৌড়াবো, দৌড়াবো।
ও হ্যাঁ, আজকে তো সাইকেল নেই, সাইকেল খারাপ।
আজের আবার সাইকেল নেই, সাইকেল খারাপ, দোকানে দিয়ে এসেছি, সে সারতে পারেনি।
কালকে সকালবেলা যা করে সাইকেলে হাওয়া নেই।
ঠেলে ঠেলে নিয়ে গেছে।
ভেবেছিলাম দোকানে দিয়ে দেবো, ঠিক করে রাখবো, তো দোকানটাই বন্ধ দেখি।
অত সকালে খোলে না, হয়তো নটার দিকে খোলে, তুমি গেছো সাড়ে আটটায়।
রাতে এসেছি, রাতেও বন্ধ।
মানে তুমি যখন অফিসে,
বাঁশপাতা মাছটা বিরাট টেস্ট হয়েছে।
মার এই বাঁশপাতা মাছ এত প্রিয়, এই ঠাম্মির বাড়ি গেছিলাম, ওখানে গিয়ে বাঁশপাতা মাছ রান্না করছে, সারাদিন মা ওই দিয়েই খেয়েছে।
কলা পাতা পাতুরি না বিশাল টেস্ট হয়েছে, কিন্তু ওটা একটুখানি জুস থাকলে আরো ভালো হতো।
তো পাতুরিতে কখনো জুস থাকে?
শুকনো শুকনো তো।
আয়ুষ আয়ুষ ওই খাচ্ছে ওই মশলা দিয়ে মাখিয়ে।
এই লেজাটা দেখো না
পাতা, বাঁশ পাতা,
পার্শে মাছটা খেয়ে দেখি।
এরকম।
হুম, ভালো মাছ। অনেক সময় কি অনেক সময় কি ভালো টেস্ট হয় না।
ওই পার্শে মাছ এই সাইজ এই আড়াইশো টাকা করে নিয়েছে, পঁচিশ টাকা শোয়া। পার্শে মাছটা সেসব আর দাম কমে না।
না, এর আগের দিন আমি দেখলাম তিনশো টাকা করেছিল রাতে।
বাবা রে,
আমি দিনের বেলায় বলে পঞ্চাশ টাকা কমে পেয়েছি। তাই তো আয়ুষ?
Parshe macher jhal নেও বাবু,
না।
ওইটা দিয়েই খাবে শুধু।
হুম
ও যা টেস্ট পেয়েছে কোন আর ওই ঝোল নেয়, এমনি শুকনো শুকনো খাওয়া লোক, আলু ভাজা দিয়ে খাওয়া লোক।
আয়ুষের একটাই ভালো, বলে মোটা ভাত সরু ভাত কি আছে, ভাত তো সব।
আমা
বাবু সুখবর দেবে একটা কি?
দাঁত উঠছে।
ওরে বাবা,
একটা সুখবর।
কই দেখি কোথায়?
হ্যাঁ
সাইডে সাইডে।
ও বলে আমি একটা সুখবর দেবো, আমি ভাবছি হঠাৎ আমার বাবু কি সুখবর দেবে,
কতদিন পরে বলো তো, দু বছর হতে যাচ্ছে, ও দাঁত আর ওঠে না,
জোর করে তুলে দেওয়া বলে ওই জন্য মনে হচ্ছে।
তাও হতে পারে।
এগুলো ওঠার সম্ভাবনা নেই,
পোকা লেগেছিল, যন্ত্রণা হওয়ার ভয়তে তো তুলে দেওয়া হলো।
এই একটা ওঠার সম্ভাবনা।
মা যন্ত্রণা হলে বাচ্চারা যেভাবে কাঁদে, বড়রা যেভাবে কষ্ট পায়, আমি সেই ভয়তে আগের থেকে তুলে দিয়েছি।
বন্ধুরা আগামী পর্বে দেখা হবে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার, টাটা।
নমস্কার।
নমস্কার।